আপনি কি জানেন শ্রীকৃষ্ণ তার বাঁশিটি কার কাছ থেকে পেয়েছিলেন এবং কেন এই বাঁশির সুর এত অলৌকিক বলে মনে করা হয়? দ্বাপর যুগে যখন শ্রীকৃষ্ণ অবতীর্ণ হলেন, তখন অনেক দেবতা তার দর্শনের জন্য মানব রূপে পৃথিবীতে আসতে শুরু করলেন। সেই সময় ভগবান শিবও তার আরাধ্যের সাথে দেখা করার জন্য অত্যন্ত ব্যাকুল হয়ে উঠলেন। কিন্তু তিনি উপহার ছাড়া যাওয়াটা ঠিক মনে করলেন না। তিনি ভাবতে লাগলেন, এমন কি উপহার দেওয়া যায় যা কৃষ্ণের প্রিয় হবে, অর্থবহ হবে এবং সর্বদা তার সাথে থাকবে। তখনই শিবের ঋষি দধীচির কথা মনে পড়ে গেল। সেই মহান ঋষি, যিনি দেবতাদের রক্ষার জন্য স্বেচ্ছায় নিজের দেহ ত্যাগ করেছিলেন এবং নিজের অস্থি দান করে দিয়েছিলেন। এই অস্থিগুলি দিয়েই বিশ্বকর্মা ধর্ম রক্ষার জন্য বহু দিব্য অস্ত্র নির্মাণ করেছিলেন, যার মধ্যে পিনাক, গান্ডীব, সারং এবং ইন্দ্রের বজ্র ছিল অন্যতম। শিব সেই পবিত্র ও তেজস্বী অস্থিগুলির মধ্য থেকে একটি নিলেন এবং নিজের তপোবলে সেটিকে ঘষে একটি সুন্দর, শুদ্ধ এবং অত্যন্ত মধুর সুরের বাঁশি তৈরি করলেন। এমন এক বাঁশি যা কেবল আনন্দই নয়, বরং ধর্ম ও ত্যাগের স্মৃতিও নিজের মধ্যে ধারণ করে রেখেছিল। যখন শিব গোকুলে পৌঁছালেন, তখন তিনি কৃষ্ণকে সেই দিব্য বাঁশিটি উপহার দিলেন এবং আশীর্বাদ করলেন যে এই বাদ্যযন্ত্রটি তার প্রতিটি লীলা সঙ্গীতে তার নিত্যসঙ্গী হয়ে থাকবে। তখন থেকেই কৃষ্ণ সর্বদা সেই বাঁশিটি নিজের কাছে রাখেন এবং তার মধুর সুর তার নামের সাথেই অমর হয়ে গেল। যদি সত্যিই শ্রীকৃষ্ণের ওপর বিশ্বাস থাকে, তাহলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন। JaiShreeKrishna.